জীবনে অনেক দূর যেতে হবে।
জীবনে অনেক দূর যেতে হবে।
তোমার এই দিন দিন নয়, আরো দিন বাকি আছে।
তোমার এই দিন বাকি আছে।
এখন বয়স তো পনেরো, সতেরো, আঠারো, বিশ।
এখন বয়স সতেরো, আঠারো, বিশ, अभी भी बहुत कुछ देखना बाकी है।
अभी भी बहुत कुछ देखना बाकी है मेरे दोस्त, ঠিক কিনা বলো? তুমি তো কক্সবাজারের ঈদগাঁও থেকে ভাবছো যে আমি তো অনেক কিছু দেখে ফেলেছি। না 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 না, জীবনে বহুত কিছু দেখা বাকি আছে।
অনেক কিছু দেখে ফেলেছি। না না না, জীবনে বহুত কিছু দেখা বাকি আছে।
মাথায় রাখবা, যার চিন্তা যত ব্রড, যার চিন্তা যত বড়, তার কাজ তত বড়।
মাথায় রাখবা, চিন্তা যত ব্রড, যার চিন্তা যত বড়, তার কাজ তত বড়।
যে চেয়ারম্যান হওয়ার স্বপ্ন দেখে, সে চেয়ারম্যান হতে না পারলেও সে হয়তো মেম্বার একদিন না একদিন হয়ে যায়।
চেয়ারম্যান হওয়ার স্বপ্ন দেখে, সে চেয়ারম্যান হতে না পারলেও সে হয়তো মেম্বার একদিন।
যে এমপি হওয়ার স্বপ্ন দেখে, সে এমপি হতে না পারলেও একদিন না একদিন সে মেয়র হয়ে যায়।
যে এমপি হওয়ার স্বপ্ন দেখে, সে এমপি হতে না পারলেও একদিন না একদিন সে মেয়র হয়ে যায়।
যে মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে, সে মন্ত্রী হতে না পারলেও একদিন না একদিন সে এমপি হয়ে যায়।
যে মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে, সে মন্ত্রী হতে না পারলেও একদিন না একদিন সে এমপি হয়ে যায়।
আর যে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে, সে প্রাইম মিনিস্টার না হতে পারলেও তার স্বপ্ন যেহেতু বড়, একদিন না একদিন সে এমপির অধীনে একজন বিশাল বড় এমপি হয়ে যায়।
আর যে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে, প্রাইম মিনিস্টার না হতে পারলেও স্বপ্ন যেহেতু বড়, একদিন না একদিন সে বিশাল এমপি।
ঠিক কিনা বলেন যুবকেরা? Your dream should be bigger. তোমার স্বপ্ন হবে বিশাল বড়।
স্বপ্ন হবে বিশাল, লাফ মারবা বেশি, দূরে যাবা তত বেশি, আর তোমার স্বপ্ন যত কম হবে তোমার দৌড়।
যত লাফ মারবা বেশি, দূরে যাবা তত বেশি। আর তোমার স্বপ্ন যত কম হবে, তোমার দৌড় তত কম হবে। আচ্ছা মনে করেন আপনার ইচ্ছা হচ্ছে আপনি আকাশের চাঁদকে ছোবেন, ছোঁয়া কি আদৌ সম্ভব?
আচ্ছা মনে করেন আপনার ইচ্ছা হচ্ছে আপনি আকাশের চাঁদকে ছুঁবেন, আদৌ সম্ভব?
তবে আপনার ইচ্ছা আপনি ছুঁয়েই ছাড়বেন।
তবে আপনার ছুঁয়েই ছাড়বেন।
তা আপনি যখন চাঁদকে ছোঁয়ার জন্য লাফ দিবেন, আপনার লাফ কি কম হবে না বেশি হবে?
চাঁদকে লাফ দিবেন, আপনার লাফ হবে না বেশি?
বেশি হবে। স্বপ্ন যত বেশি দেখবেন, কাজ তত বেশি করতে পারবেন।
স্বপ্ন যত বেশি দেখবেন কাজ তত বেশি করতে পারবেন।
আর আমি তো স্বপ্ন দেখি, আমি আসিফ শুধুমাত্র কক্সবাজার নয়, চট্টগ্রাম নয়, ঢাকা নয়, কুমিল্লা নয়, গোটা বিশ্বের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে একদিন আমি কালেমার দাওয়াত পৌঁছে দেব, ঠিক কিনা?
আর আমি তো স্বপ্ন দেখি, আমি আসিফ শুধুমাত্র কক্সবাজার নয়, চট্টগ্রাম নয়, ঢাকা নয়, কুমিল্লা নয়, বিশ্বের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে আমি কালেমার দাওয়াত
Your dream should be bigger. স্বপ্ন বড় করো। আর মাথায় রাখবা, আমি বারবার বলি, এটা মাঝে মাঝে আমি রিপিট আফটার রিপিট করি যেন তোমাদের মাথায় ঢুকে যায় যে वक्त हमेशा एक नहीं होता,
স্বপ্ন বড় মাথায় রাখবা। বারবার বলি, মাঝে মাঝে আমি রিপিট আফটার রিপিট করি যেন তোমাদের মাথায় ঢুকে যায় যে वक्त हमेशा एक नहीं होता,
वक्त बदलता है, लेकिन वक्त बदलने के लिए कोशिश करना पड़ता है मेरे दोस्त।
लेकिन वक्त बदलने की कोशिश करना पड़ता है।
সময় পরিবর্তনশীল, বাট সময়কে পরিবর্তন করতে হলে নিজেকে পরিবর্তন আনতে হবে।
সময় পরিবর্তনশীল, বাট সময়কে পরিবর্তন করতে হলে নিজেকে
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, লা ইউগাইয়িরু মা হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।
আল্লাহ ততক্ষণ পর্যন্ত একটা জাতির কপাল পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত সেই জাতি নিজেদের কপালটা পরিবর্তন না করে।
আল্লাহ ততক্ষণ পর্যন্ত একটা জাতির পরিবর্তন করে না যতক্ষণ সেই জাতি
ঠিক কিনা বলেন যুবকেরা? So you have to try your best as much as you can try.
You have to try your best as much as you can try.
তোমাকে সর্বোচ্চটুকু চেষ্টা করে নিজের কপালকে পরিবর্তন করতে হবে, দাঁড়াতে হবে উঠে, পুরো সমাজকে তোমার পরিবর্তন করতে হবে।
তোমাকে সর্বোচ্চ চেষ্টা করে নিজের কপালকে পরিবর্তন দাঁড়াতে হবে উঠে, সমাজ
ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা?
আল্লাহ প্রত্যেকটা যুবককে নিজের ক্যারিয়ারে সুন্দর কাজ করার তৌফিক দান করুন, সকলে পড়েন আমিন।
ক্যারিয়ার সুন্দর কাজ
আর ছোট্ট আর একটা কথা বলি, শুধু টাকা পয়সার পেছনে ভাগলেই কিন্তু জীবনটা সুন্দর হয় না।
আর একটা কথা বলি, টাকা পয়সার পেছনে থাকলেই কিন্তু জীবনটা সুন্দর হয় না।
তোমরা ঢাকার নাম যুবক ভাইরা শুনছো না সবাই?
শুনছো না সবাই?
কথা কয় না, শুনছেন না সবাই? আমাদের দেশের রাজধানীর নাম কি?
দেশের রাজধানী ঢাকা, গুলশান আছে, ধানমন্ডি আছে।
ঢাকা। ঢাকাতে গুলশান আছে, ধানমন্ডি আছে, উত্তরা আছে। প্রায় সময় আমি এই এক্সাম্পলগুলো দেই, কেন দেই জানেন?
প্রায় সময় আমি এক্সাম্পল কেন দেই জানেন?
যখন ঢাকায় আপনি যাবেন দেখবেন রোলস রয়েলস, বিএমডাব্লিউ, মার্সিডিজ অভাব নাই, কোটি টাকার গাড়ি চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে।
ঢাকায় আপনি যাবেন, অভাব নাই, চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, হায় হায় জীবন পাইলাম, সাইকেল নাই,
মনে হবে হায় হায় কি জীবন পাইলাম আমি, আমার তো সাইকেলও নাই, এতে বিএমডাব্লিউ আছে।
বিএমডাব্লিউ আছে।
মাথায় রাখবেন, যার বিএমডাব্লিউ আছে সে যে খুব সুখী, ব্যাপারটা কিন্তু মোটেও এইরকম নয়।
মাথায় রাখবেন, বিএমডাব্লিউ আছে, খুব সুখী, ব্যাপারটা কিন্তু মোটেও এইরকম।
যার মাসে দশ লাখ টাকা ইনকাম, খবর নিয়ে দেখবেন ওর ছেলে গাঞ্জা খায় পাঁচ লাখ টাকা, ওর বউয়ের মেকআপ বিল যায় দুই লাখ টাকা, ওর হার্টের অপারেশন করতে যায় এক লাখ টাকা, দিন শেষে পকেট ফাঁকা।
মাসে দশ লাখ টাকা ইনকাম, খবর নিয়ে দেখবেন ওর ছেলে গাঞ্জা খায় পাঁচ লাখ, দুই লাখ টাকা, এক লাখ টাকা, দিন শেষে পকেট ফাঁকা।
বাট আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, যেহেতু শুকরিয়া আছে, আল্লাহকে ইমান রেখে বিশ্বাস করি, দেখবেন কম হলেও সুখী, না হলেও সুখী, বেশি হলেও সুখী, না হলেও সুখী, whatever I have I am happy with that.
বাট আমরা যারা পরিবারের সন্তান, শুকরিয়া আছে, ইমান রেখে বিশ্বাস করি, দেখবেন কম হলেও সুখী, না হলেও সুখী, বেশি হলেও সুখী, না হলেও সুখী, whatever I have, I'm
যা আছে তাতেই খুশি।
যা আছে তাতেই খুশি।
আল্লাহ বলছে যদি তাই হয় লাযীদান্নাকুম, তোর যা আছে আল্লাহ আগামীকাল এর চাইতে ডবল তোকে বাড়ায় দান করবে।
তাই হয়, যা আছে আল্লাহ আগামীকাল এর চাইতে
সুবহানাল্লাহ পড়েন। তো জীবন শুধুমাত্র ক্যারিয়ার সুন্দর করলে সুন্দর হয়ে যায় না, আল্লাহর উপরে ঈমান রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, শকর গুজার হতে হবে।
জীবন শুধুমাত্র ক্যারিয়ার সুন্দর হয়ে যায় না, ইমান রাখতে হবে, নামাজ পড়তে হবে,
রাজি আছেন ইনশাআল্লাহ? এটা তোমাদের সবার জন্য মেসেজ। দুই নাম্বার মা বোনদের জন্য মেসেজ।
দুই নাম্বার মা বোনদের জন্য মেসেজ, এটা বলতে
এটা বলতে গেলে মা বোনরা একটু মাইন্ড করে, এই জন্য বলতে খুব ভয় লাগে। বলা যাবে?
বলা যাবে?
আপনার মনে ভয়টাই পাচ্ছেন ভাই? তাহলে আমি আবার প্রশ্ন করছি, বলা যাবে?
আমি আবার
যাবে যাবে। হক কথা বললে তো একটু রাগ করবে, এটা কোনো ব্যাপার না। হক কথা বললে সবাই একটু রাগ করে। তবে এখানকার মা বোনরা অনেক ভালো।
তবে এখানকার মা বোন অনেক বাজারের মেয়েরা অনেক
কক্সবাজারের মেয়েরা অনেক পর্দাশীল হয়, মহিলারা অনেক পর্দাশীল হয় তুলনামূলক।
তুলনামূলক
যদি কম্পেয়ার করেন অন্য জেলার সাথে অনেকটা ভালো আছে মাশাআল্লাহ।
অনেকটা ভালো আছে, কিন্তু সমস্যা বেশিরভাগ মেয়েরা টাকা ছাড়া ভালো ছেলেকে চুজ
কিন্তু সমস্যা এক জায়গায়, বেশিরভাগ মেয়েরা বিয়ের সময় টাকা ছাড়া ভালো ছেলেকে চুজ করতে চায় না। এরকম মেয়ে আছে না যুবক ভাইয়েরা? মেয়েরা যে কি চালাক ভাই, আর বললাম না আজকে।
মেয়েরা যে চালাক ভাই, আর
প্রেম করার সময় जो भी हो चलेगा यार, जैसा भी हो चलेगा मेरे पास।
চলেগা जैसा भी हो चलेगा।
আর যখনই দেখবা বিয়ের সময় হোক, আই पैसाওয়ালা চাহিয়ে মুঝে।
বিয়ের সময় पैसा वाला चाहिए।
ওই দেখবা একটা মেয়ে, রিসেন্টলি দেখবা একটা মেয়ে বিয়ে করছে, প্রায় তার চাইতে বিয়াল্লিশ বছরের সিনিয়র বুইড়াকে বিয়ে করছে, বুইড়া।
এই দেখবা একটা মেয়ে দেখবা একটা মেয়ে বিয়ে করছে প্রায় তার চাইতে বিয়াল্লিশ বছরের সিনিয়র বুড়াকে বিয়ে করছে।
তো সাংবাদিক বলছে, আম্মা জান আপনি এই কাজ কেন করলেন?
কেন করলেন?
বলছে, I can feel him and I can not feel anyone. আমি এরে ভাল লাগে, আমার কারো ভাল লাগে না। তো বলতেছে এরে ভাল লাগে, ফিল করি, ভালোবাসা আসে, আর কাউরে ভাল লাগে না।
কাউরে ভালো লাগে না।
তো আমি বললাম, ভালোবাসা না টাকা, ওইটা আমি আর কইলাম না তোমারে।
আমি আর
ঠিক কিনা বলো যুবক ভাইরা? It's all about money fact.
Money fact, টাকা থাকলে টাকলাকে বিয়ে করতে এক
টাকা থাকলে মেয়েরা টাকলাকেও বিয়ে করতে এক মুহূর্ত দ্বিধাবোধ করে না, ঠিক কিনা বলো? তবে সব মেয়েকে এক পাল্লায় মাপা যাবে না। এখনো আমাদের এই মাতৃভূমিতে, আমাদের দেশে অনেক চরিত্রবান নারী, সতীত্ববান নারী আছে না নাই?
আমাদের আমাদের দেশে চরিত্রবান নারী
আছে না নাই? অনেক মেয়ে আছে যারা চরিত্রবান, সতীত্ববান।
অনেক মেয়ে আছে চরিত্রবান, সতীত্ব।
তো আমি আমার বোনদেরকে বলবো, ফাযফার বিযাতিদ দীনি তারিবাত ইয়াদাক, become successful by selecting the one who has religion, character and conduct.
আমি আমার Character
যদি তুমি বিয়ে করে সফল হতে চাও, বিয়ে করতে হবে সেই যুবককে, বিয়ে করতে হবে সেই নারীকে যে চরিত্রবান যুবক, চরিত্রবান নারী।
বিয়ে করে হতে চাও, সেই যুবককে, সেই নারীকে চরিত্রবান যুবক,
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আল্লাহ প্রত্যেকটা মা বোনকে টাকা বাদ দিয়ে চরিত্রবান যুবককে বিয়ে করার তৌফিক দান করুন।
প্রত্যেকটা মা বোনকে টাকা বাদ দিয়ে চরিত্রবান যুবককে বিয়ে করার
সকলেই মন খুলে পড়া আমিন। এবার আসুন আমরা তাফসিরের দিকে বা আমাদের মূল আলোচনার দিকে ফিরে যাই।
এবার আসুন আমরা তাফসীরের দিকে দিকে ফিরে যাই।
তবে সবাই মিলে আমরা তিনটা তাকবীর দিব।
তবে সবাই মিলে আমরা তিনটা তাকবীর, তিনটা তাকবীর ফ্রেশ হবে, তারপর আমরা রাজি আছেন?
তিনটা তাকবীর দিয়ে মুড ফ্রেশ হবে, তারপরে আমরা ওয়াজ শুরু করবো। রাজি আছেন? বলেন না ইনশাআল্লাহ। এবার সবাই একটা কাশি দেন। হয় নাই, হয় নাই, হয় নাই, আরো জোরে। মাশাআল্লাহ। এবার সবাই মিলে আমরা তাকবীর দিব, তিনটা তাকবীর।
এবার সবাই মিলে আমরা তাকবীর দিব, তিনটা তাকবীর।
লিল্লাহি তাকবীর। মাঝখানে দেয় না, আমি কিন্তু শুনতে পাচ্ছি মাঝখানে দেয়নি, সবাই মিলে দিবে না, আরো দুইটা বাকি আছে।
সবাই মিলে
এমন তাকবীর দিবেন যেন স্টেজ সব ভেঙে পড়ে যায়।
এমন তাকবীর ভেঙে পড়ছে।
এটা কাশি দেন, এবার দেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এবার হাত তুলে আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কক্সবাজারবাসী যেখানে, আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। Today inshallah we will talk about the biography of Khadijatul Kubra radiyallahu তাআলা আনহা।
Biography
আজকে আমরা আমাদের এই সিরাতুন নবী মাহফিলে আমাদের প্রিয় নবীর প্রথম যিনি স্ত্রী ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার জীবনীর from beginning to the last যা যা আছে আমরা সামারি করে শুনব, সংক্ষিপ্ত করে যতটুকু বলা যায় আমরা শুনবো, মেসেজগুলো নিব, বাস্তবিক জীবনে অ্যাপ্লাই করব এবং দেন দোয়া করে বাসায় ফিরে যাব।
আজকে আমরা আমাদের এই সিরাতুন নবী মাহফিলে আমাদের স্ত্রী ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার জীবনী যা যা আছে আমরা সামারি করে শুনব, সংক্ষিপ্ত করে বলা যায় আমরা শুনব, মেসেজগুলো নিব, জীবনে অ্যাপ্লাই করব এবং করে বাসায়।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে সবাইকে আমি বলি, আজকে আমরা জান্নাতি যেই মহিষী নারীর জীবন থেকে কথা বলবো, সে নারীর নামটা কি সবাই বলেন?
সবাইকে আমি বলি, আজকে আমরা জান্নাতি যেই কথা বলবো সে নারীর নামটা সবাই
খাদিজা। বলেন সবাই, নাম কি?
বলেন সবাই, নাম খাদিজা
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আনহা।
তিনি ছিলেন এমন একজন মহিষী নারী, যে সমস্ত নারী জান্নাতে প্রবেশ করবে তার ভেতরে প্রথম যে নারীর নাম রয়েছে তার নামই হচ্ছে খাদিজা।
তিনি ছিলেন এমন একজন মহিষী নারী, যে সমস্ত নারী প্রবেশ করবে যে নারীর নাম রয়েছে নাম হচ্ছে খাদিজা।
সুবহানাল্লাহ পড়লেন আপনারা সবাই? নবীজির জীবনে
জীবনে
একজন নারী ছিলেন সবচাইতে বিশ্বস্ত এবং প্রথম নারী, তার নামই হচ্ছে খাদিজা।
একজন নারী ছিলেন সবচেয়ে বিশ্বস্ত প্রথম নারী, নাম হচ্ছে খাদিজা।
বলেন তো, নবীজির প্রথম স্ত্রীর নাম ছিল কি?
নাম ছিল খাদিজা আনহা।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পাঁচশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে মরুময় আরব নগরের মক্কার কুরাইশ বংশে তিনি জন্মগ্রহণ করেন।
পাঁচশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে মরুময় আরব নগরের কুরাইশ বংশে তিনি জন্মগ্রহণ করেন।
আর যত গোত্র আরবে ছিল, কুরাইশ গোত্র ছিল সবচাইতে নামি দামি বংশ।
আরবে ছিল কুরাইশ সবচেয়ে নামি দামি।
সুবহানাল্লাহ পড়লেন আপনার সবাই?